ইতিহাসে এমন কিছু ঘটনা ঘটে যা শুধু একটা দেশের মানচিত্রই বদলায় না, বরং পুরো পৃথিবীর চিন্তা ভাবনার মোড় ঘুরিয়ে দেয়। সতেরোশো উননব্বই সালের ফরাসি বিপ্লব ছিল ঠিক তেমনই একটা ঘটনা। আসুন আজ আমরা দেখি কিভাবে এই একটা বিপ্লব আজকের আধুনিক বিশ্বকে তার রূপ দিয়েছে। শুধু একবার ভাবুন রাজার মুখের এই কথাটা, আমি যা ইচ্ছা করি তাই আইন। তৎকালীন ফ্রান্সের পুরো শাসন ব্যবস্থার ছবিটা এই একটা বাক্যেই পরিষ্কার হয়ে যায়। এটা ছিল এমন এক স্বৈরতন্ত্র যেখানে রাজার কথাই শেষ কথা, আর ঠিক এই মনোভাবটাই তৈরি করছিল এক ভয়ঙ্কর সংঘাতের ক্ষেত্র। তো বিপ্লবের ঠিক আগের ফ্রান্স কেমন ছিল সেই দেশ? দুটো কথা একে বর্ণনা করা হতো, একটা রাজনৈতিক কারাগার, আরেকটা ভ্রান্ত অর্থনীতির জাদুঘর। কিন্তু কেন বলা হতো এরকম? পরিস্থিতি আসলে কতটা খারাপ ছিল? সেই সময়কার ফরাসি সমাজটা আসলে তিনটে স্তরে ভাগ করা ছিল, যেগুলোকে বলা হতো এস্টেট। প্রথম আর দ্বিতীয় এস্টেটে ছিল যাজক আর অভিজাতরা। দেশের সব জমি, সব ক্ষমতা, সব সুযোগ সুবিধা ছিল তাদের হাতে। আর সবচেয়ে বড় কথা, তাদের কোনো ট্যাক্স বা কর দিতে হতো না। অথচ দেশের সমস্ত করের বোঝাটা চাপানো ছিল তৃতীয় এস্টেট, মানে সাধারণ মানুষের ওপর। আচ্ছা, ফ্রান্সকে যে রাজনৈতিক কারাগার বলা হতো তার একটা বড় কারণ ছিল এই লেতর দো ক্যাশে। এটা কি জিনিস? এটা ছিল রাজার হাতে একটা ক্ষমতার পরোয়ানা, যা দিয়ে তিনি কোনো বিচার বা কারণ ছাড়াই যে কাউকে সোজা জেলে পুরে দিতে পারতেন। মানে সাধারণ মানুষের ব্যক্তিগত স্বাধীনতার কোনো দামই ছিল না। আর অর্থনৈতিক দিকটা? বিখ্যাত অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ তো বলেই ছিলেন, ফ্রান্স হল ভ্রান্ত অর্থনীতির জাদুঘর, আর হবে নাই বা কেন? একদিকে ছিল রাজপরিবারের বিলাসবহুল জীবন, অন্যদিকে চলত একের পর এক যুদ্ধ। আর এই সবকিছুর টাকা আসত কোথা থেকে? হ্যাঁ, সেই সাধারণ মানুষের পকেট থেকেই। শুধু যে ট্যাক্স দিত তাই না, ট্যাক্সের তালিকাটা দেখুন, জমির জন্য কর, মাথার ওপর কর, এমনকি গির্জাকেও কর দিতে হতো। তবে সবচেয়ে অমানবিক ছিল বোধহয় গ্যাবেল বা লবণের ওপর কর। লবণ তো আর বিলাসিতা নয়, ওটা তো বেঁচে থাকার জন্য জরুরি। এই অন্যায়গুলোই কিন্তু মানুষের মনে একটু একটু করে আগুন জ্বালাচ্ছিল। তো একদিকে যখন এই চরম শোষণ চলছে, ঠিক তখনই ফ্রান্সের বাতাসে ভাসছিল কিছু নতুন ভাবনা, স্বাধীনতার কথা, অধিকারের কথা। আর এই ভাবনার জন্ম দিচ্ছিলেন সে সময়ের দার্শনিকরা, যারা পুরনো ব্যবস্থাকে প্রশ্ন করতে শুরু করেছিলেন। এদের লেখাগুলো ছিল যেন বারুদের মতো। যেমন ধরুন, মন্তেস্কু সরাসরি রাজার ক্ষমতার সমালোচনা করছিলেন, ভলতেয়ার বলছিলেন যুক্তির কথা, বাক স্বাধীনতার কথা, আর জাঁ জাক রুশোর সামাজিক চুক্তির ধারণাটা তো ছিল এক কথায় বৈপ্লবিক। তিনি বললেন, রাজার ক্ষমতা ঈশ্বর দেননি, ক্ষমতা আসে জনগণের কাছ থেকে। এই একটা কথাই মানুষের চিন্তাভাবনাকে একেবারে নাড়িয়ে দিয়েছিল। ভাবনা তো হলো, কিন্তু এবার সেই ভাবনাকে কাজে পরিণত করার সময়। মানুষের মনে যে ক্ষোভটা এতদিন ধরে জমছিল তা এবার আগুনের মতো জ্বলে উঠল।
সতেরোশো উননব্বই সালটা কি ঘটেছিল সে বছর? মে মাসে আর্থিক সংকট নিয়ে বসল এস্টেটস জেনারেল, কিন্তু সেখানেও সেই একই বৈষম্য। তাই কুড়ি জুন তৃতীয় এস্টেটের প্রতিনিধিরা একজোট হয়ে কাছের এক টেনিস কোর্টে শপথ নিলেন, নতুন সংবিধান না বানিয়ে তারা থামবেন না। আর এরপর এলো সেই ঐতিহাসিক দিন, চোদ্দই জুলাই। ক্ষুব্ধ জনতা ভেঙে ফেলল বাস্তিল দুর্গ, যা ছিল রাজার স্বৈরাচারের প্রতীক। ব্যাস, বিপ্লব শুরু হয়ে গেল। তো পুরনো ব্যবস্থাকে ভাঙার পর এবার শুরু হল নতুন কিছু গড়ার পালা। বিপ্লবীরা এবার হাত দিলেন একটা নতুন ফ্রান্স তৈরির কাজে, তাদের নতুন আদর্শের ওপর ভিত্তি করে। ভাবা যায়, চারটা আগস্ট সতেরোশো উননব্বই, মাত্র এক রাতের সিদ্ধান্তে কয়েকশো বছরের পুরনো সামন্ততান্ত্রিক প্রথা বাতিল করে দেওয়া হল। অভিজাত আর যাজকদের সব বিশেষ আইনি সুবিধা কেড়ে নেওয়া হল। এটা ছিল এক অবিশ্বাস্য আর যুগান্তকারী পদক্ষেপ। আর এরপর এলো সেই বিখ্যাত ঘোষণা, মানুষ জন্মগতভাবে স্বাধীন এবং অধিকারের দিক দিয়ে সমান। এটাই ছিল বিপ্লবের মূল মন্ত্র। স্বাধীনতা, সাম্য, সুরক্ষা, এই কথাগুলোই প্রথমবার আইনের রূপ পেল। আর এই ঘোষণাই কিন্তু পরে সারা পৃথিবীর বহু গণতান্ত্রিক আন্দোলনের অনুপ্রেরণা হয়ে ওঠে। এরপর সতেরোশো একানব্বই সালে ফ্রান্স পেল তার প্রথম লিখিত সংবিধান। এর ফলে কি হল? রাজার ক্ষমতা আর যা খুশি তাই রইল না, রাজাকেও এখন থেকে আইন মেনে চলতে হবে। রাজার দৈব ক্ষমতার যে ধারণা ছিল, তার ওপর এটা ছিল একটা বিরাট আঘাত। কিন্তু কোনো বিপ্লবের পথই তো আর মসৃণ হয় না। দেশের ভেতরে ষড়যন্ত্র, বাইরে থেকে আক্রমণের ভয়, সব মিলিয়ে বিপ্লবীরা ধীরে ধীরে এমন চরম সব পদক্ষেপ নিতে শুরু করলেন যা বিপ্লবকে একটা অন্ধকার অধ্যায়ের দিকে ঠেলে দিল। আর সেই অন্ধকার অধ্যায়ের একটা চূড়ান্ত মুহূর্ত ছিল একুশে জানুয়ারি সতেরোশো তিরানব্বই। দেশদ্রোহের অভিযোগে রাজা ষোড়শ লুইকে গিলোটিনে হত্যা করা হল। এই ঘটনার পর আর পেছনে ফেরার কোনো রাস্তা খোলা রইল না। ফ্রান্সের রাজতন্ত্রের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটল। রাজার মৃত্যুর পর শুরু হল সেই কুখ্যাত সন্ত্রাসের রাজত্ব। রোবসপিয়ারের নেতৃত্বে জ্যাকোবিনরা বিপ্লবকে রক্ষা করার নামে এক ভয়ঙ্কর শাসন শুরু করলেন। কি মর্মান্তিক পরিহাস, তাই না? যে বিপ্লব শুরু হয়েছিল স্বাধীনতার জন্য, সেই বিপ্লবের নামেই সামান্য সন্দেহের বশে হাজার হাজার মানুষকে হত্যা করা হচ্ছিল। সরকারি হিসেবেই সতেরো হাজারেরও বেশি মানুষকে গিলোটিনে হত্যা করা হয়েছিল। ভাবুন একবার, এই একটা সংখ্যাই বলে দেয় পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল আর বিপ্লবের সেই পর্যায়ে মানুষের জীবনের দাম কতটা কমে গিয়েছিল। তো এই রক্তক্ষয়ী অধ্যায়ের পর বিপ্লবের উত্তরাধিকার কি? এর প্রভাব কি শুধু ফ্রান্সেই সীমাবদ্ধ ছিল? একদমই না। বরং ফরাসি বিপ্লবের আদর্শগুলো সীমানা পেরিয়ে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছিল। স্বাধীনতা, সাম্য আর মৈত্রী। ফরাসি ভাষায় বললে লিবার্তে, এগালিতে, ফ্রাটার্নিটে। এই তিনটে শব্দই ছিল ফরাসি বিপ্লবের সবচেয়ে বড় উপহার বিশ্বের জন্য। আজও পৃথিবীর যে কোনো প্রান্তে গণতন্ত্র বা স্বাধীনতার লড়াইয়ে এই কথাগুলোই মূল মন্ত্র হয়ে ওঠে।
এর প্রভাব যে কত দূরে পৌঁছেছিল তার একটা অসাধারণ উদাহরণ হল ভারতের টিপু সুলতান। ভাবা যায়, মহীশূরের শাসক ফরাসি বিপ্লবে এতটাই অনুপ্রাণিত হয়েছিলেন যে তিনি একটা জ্যাকোবিন ক্লাব খুলেছিলেন, এমনকি একটা স্বাধীনতার বৃক্ষও রোপণ করেছিলেন। এটা থেকেই বোঝা যায় এই বিপ্লবের ঢেউ কতটা সার্বজনীন ছিল। তবে শেষে একটা কথা মনে রাখা খুব জরুরি, এই বিপ্লব কোনো রাজা বা দার্শনিকের একার চেষ্টায় হয়নি। এর আসল শক্তি ছিল সাধারণ মানুষ, সেই নারীরা যারা রুটির জন্য ভার্সাই পর্যন্ত মিছিল করেছিলেন, সেই সাঁকুলোত বা সাধারণ শ্রমজীবী মানুষ, তারাই ছিলেন এই বিপ্লবের প্রাণ। তো এই পুরো আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, প্রায় আড়াইশো বছর আগের সেই বিপ্লবের আদর্শ, স্বাধীনতা, সাম্য আর মৈত্রী, আজকের এই জটিল পৃথিবীতে দাঁড়িয়ে এই কথাগুলোর প্রাসঙ্গিকতা ঠিক কতটুকু? এই ভাবনাটা না হয় সবার জন্যই তোলা রইল।